আচ্ছা,
এটার ভ্যালু ফর মানি বাইক Bangladesh এ একমাত্র মনে হয়েছে এই জন্য। আমি সবসময় চেষ্টা করছি হচ্ছে মানে যেহেতু আমরা পুরুষ মানুষ, টাকা ইনকাম করতে কষ্ট হয়, সুতরাং টাকা যেন এক টাকাও যেন এদিক সেদিক হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হয়। হালালভাবে ইনকাম করতে অনেক টাফ, এই জন্য Bangladesh এ একমাত্র ভ্যালু ফর মানি বাইক বর্তমানে এটাই মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি এটা বুকিং করছিলাম।
আসসালামু আলাইকুম দর্শক, নাইমুল ইসলাম AL Nur Motors Hero Khejurtola Sherpur Bogura থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছে Xtreme 125R black কালারটি নিয়ে। তো এই বাইকটি যিনি পারচেস করেছেন তার মতামত এবং মন্তব্য আমরা আপনাদের কাছে এখন পেশ করব। তো উনি কি বলেন আপনারা সবাই শুনুন। স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম,
আমার নাম মোহাম্মদ জসিম উদ্দিন, আমি আসছি গুরুদাসপুর নাটোর থেকে।
কোথায় থেকে এসেছেন? ও আচ্ছা, তো আপনি এই বাইকটি তো নিয়েছিলেন, নিলেন, প্রি বুক করেছিলেন।
জি,
তো প্রি বুক করাকালীন সময় আপনার অনুভূতিটা কেমন ছিল, মানে বাইক আসার আগে মুহূর্তটা?
আসলে নতুন যে কোনো জিনিসের প্রতি মানুষের একটা আলাদা আকর্ষণ থাকে। আর আমি আসলে প্রিভিউ করার মূল কারণ ছিল হচ্ছে আসলে আমি এটার ভ্যালু ফর মানি বাইক Bangladesh এ একমাত্র মনে হয়েছে এই জন্যে। আর আমি সবসময় চেষ্টা করছি হচ্ছে মানে যেহেতু আমরা পুরুষ মানুষ, টাকা ইনকাম করতে কষ্ট হয়, সুতরাং টাকা যেন এক টাকাও যেন এদিক সেদিক হয়ে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হয়। হালালভাবে ইনকাম করতে অনেক টাফ, এই জন্য Bangladesh এ একমাত্র ভ্যালু ফর মানি বাইক বর্তমানে এটাই মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি এটা বুকিং করছিলাম আর কি।
তো তাহলে আপনি বলছেন যে ওভারঅলি মানে ভ্যালু ফর মানি বা পারফেক্ট প্যাকেজ এই বাইকটা মানে গ্রাহকদেরকে দিচ্ছে।
জি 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 অবশ্যই।
আচ্ছা, তো এই ব্ল্যাক কালারটা নিছেন আপনি, তো ঠিক আছে, কিন্তু এছাড়াও তো আরো দুইটা কালার আছে, তো ব্ল্যাকটা পছন্দ করার পেছনে কারণ আপনার কোনো পার্সোনাল কারণ?
আমার সবসময় গাড়ির ক্ষেত্রে বিশেষ করে যে কোনো সেটা যে গাড়ি হোক যদি আমি কিনি সবসময় আমার ব্যবহারের জিনিসপত্র সবসময় কালোই পছন্দ, সেটা হোক মোবাইল কিংবা গাড়ি, এই আর কি।
আচ্ছা, মানে ফোন হোক অথবা হোক গাড়ি, আপনার মানে অবশ্যই ব্ল্যাকটা, কালোটা লাগবে।
মোবাইল, জি, আমার সবসময় কালো পছন্দ। জি
আচ্ছা ঠিক আছে, আপনার মতামত অনেক ভালো লাগলো, মানে বাইক নেওয়ার কারণ প্লাস অপেক্ষাতে, অপেক্ষার পরে তো বাইক আসতে পারলেন, এখন অনুভূতিটা কেমন?
জি। এখন আসলে অনুভূতি কি বলবো, মানে নতুন জিনিস কিনলে তো কেমন হয় মনের মধ্যে ভালো লাগে, এই আর কি।
মানে আলাদা একটা অদৃশ্য প্রশান্তি।
জি, প্রশান্তি। জি।
জি আচ্ছা, আপনার কথা অনেক ভালো লাগলো। তো এই কালেকশন
হ্যাঁ, শোরুমের কালেকশন ভাইরা যেভাবে আমাকে কমিটমেন্ট দিয়েছিল, আলহামদুলিল্লাহ আপনাদের যারা এখানে স্টাফ আছেন সবার ব্যবহারই আমাকে মুগ্ধ করেছে এবং আশা করি বিক্রয়োত্তর যে সেবাগুলো ইনশাল্লাহ ওরকমই পাবো ইনশাল্লাহ।
পরবর্তী সার্ভিস, হ্যাঁ ইনশাআল্লাহ আপনি বেটার সার্ভিস পাবেন আমাদের থেকে, এই বিষয়ে আমরাও মানে দেওয়াতে আশাবাদী, আপনিও পাবেন আশাবাদী ইনশাআল্লাহ আছেন, আশা রাখি আমরা।
ইনশাল্লাহ।
তো আপনি কোথা থেকে এসেছেন বললেন? নাটোর থেকে।
জি, আমি চাঁচকৈড় বাজার গুরুদাসপুর নাটোর থেকে আসছি।
আচ্ছা, তো নাটোর, সুদূর নাটোর থেকে আপনি মানে আমাদের এই শেরপুর বগুড়া থেকে বাইক নেওয়ার কারণটা আসলে কি আপনার একটু বলবেন?
যে কারণ হচ্ছে আসলে যদিও আমার বাড়ি ওইদিকে, কিন্তু ব্যবসায়িক কাজে আমাকে প্রায়ই শেরপুরে আসতে হয়। আমি স্পেসিফিক চাউলের ব্যবসার সাথে জড়িত। আমার ধান কেনাকাটা এদিকে, প্লাস আমি এদিকেই চাউল করি। এই জন্য আর কি দেখলাম যে আমার রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে বা হচ্ছে সার্ভিসিং এর ক্ষেত্রে আমাকে নাটোর আলাদাভাবে যেতে হবে, সুতরাং ওই কাজটা আমার এখান থেকেই হয়ে যাচ্ছে। এই জন্য আর কি আমি শেরপুর থেকে বুকিং করছি।
মানে আপনার জন্য এই শেরপুর থেকে নেওয়াটা ইজি টু ওয়ে হয়ে যাচ্ছে।
জি, ওই জি জি।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা আর অপেক্ষা করাবো না, আমরা আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিব এবং চাবি উঠিয়ে দিয়ে বাইক বুঝিয়ে দিলাম এবং উনি আমাদের সবাইকে মিষ্টি মুখ করিয়েছেন। তো আমরা ওনাকে এখন মিষ্টি মুখ করাবো। সাদা না কালো? আচ্ছা, খান, পুরোটাই খান। এবং এরই মাঝে আমাদের আজকে বাইক ডেলিভারি সুসম্পন্ন হলেন। যেহেতু উনি সুদূর নাটোর থেকে এসেছেন, তো ওনাকে আর অপেক্ষা আমরা করাবো না। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।